কি করে বুঝবে যে সেই মানুষটা তোমাকে খুব বেশি ভালোবাসে? মানে তোমার প্রিয় মানুষটার কথা বলছি, তুমি যেই মানুষটার সাথে সম্পর্কে রয়েছো বা তুমি যেই মানুষটাকে নিজে ভালোবাসো, কিন্তু তুমি বুঝতে পারছো না যে সেই মানুষটাও তোমাকে ভালোবাসে কিনা, কি করে বুঝবে? আজ তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি যে কি করে বুঝবে যে সেই মানুষটা তোমাদেরকে ভালোবাসে। আমি যে কটা পয়েন্ট বলবো, জাস্ট তার মধ্যে থেকে 3টে পয়েন্টও যদি তোমাদের মিলে যায় তাহলে একদম শিওর হয়ে যাবে সেই মানুষটা তোমাকে সত্যিই ভালোবাসে। বোঝা গেল? চলে যাচ্ছি মেন ভিডিওতে। আচ্ছা, এমন কি হয় যে যেই মানুষটাকে তুমি খুব ভালোবাসো বা তুমি তাকে হয়তো তোমার বন্ধু মনে করো বা এমন কোনো মানুষ যে তোমাকে তার সময়ের বেশিরভাগটাই তোমাকে দিয়ে দিচ্ছে, মানে সারা দিনের মধ্যে বেশিরভাগ সময়টাই সে তোমার প্রতি খরচ করছে, এরকম কি কোনো মানুষ আছে? যদি তোমার লাইফে এরকম কোনো মানুষ থেকে থাকে তাহলে বুঝতে পারবে এই মানুষটা তোমাকে সবথেকে বেশি ভালোবাসে, তাই জন্য এ তোমাকে সবথেকে বেশি টাইম দিচ্ছে। কারণ যে ভালোবাসবে না সে তোমাকে ইন্টারেস্ট বা দেখাবে কেন? পয়েন্ট আছে কি না? সে যদি ভালোই না বাসে, তার যদি ফিলিংসই না থাকে, সে তোমার জন্য বেকার টাইম নষ্ট করবে? করবে না। আজকালকার দিনে বেকার সময় কেউ নষ্ট করে না। যদি ভালোবাসে আর তার ফিলিংস থাকে তাহলেই সে তোমাকে ভালোবাসবে। বোঝা গেল? এটা তুমি প্রথমেই টের পেয়ে যাবে যে তোমাকে সে কতটা টাইম দিচ্ছে, তোমাকে যদি মেসেজও করে সে কতটা বড় মেসেজ লিখছে, সে যদি কলও করে কতটা সময় ধরে কথা বলছে, সে যদি দেখা করে সে কতটা সময় ধরে তোমাকে মানে সেই সময়টা কাটাচ্ছে, তাহলেই বুঝতে পেরে যাবে সে তোমাকে ভালোবাসে কিনা। সেকেন্ড পয়েন্ট এটাই যে ধরো তুমি তাকে কোনো সাধারণ একটা কথা বলেছো, খুব সাধারণ, কিন্তু তাকেই বলে দিয়েছো, কিন্তু তোমার মনে হয়েছে যে এটা হয়তো আমার বলাটা ঠিক হয়নি, কিন্তু সে খুব বেশি রিয়াক্ট করে ফেলেছে বা সে নিজের প্রতি টেনে নিয়েছে, তুমি আমাকে এরকম করে বলতে পারলে, বা তুই আমাকে এরকম করে বললি, তোর কি মনে হয় আমি এরকম, বা আমি কি এটা করতে পারি, তোর মনে হয়, তুই আমাকে কী করে বললি এটা, বা এইরকম টাইপের কিছু রিয়্যাক্ট করে ফেললো বা খুব বেশি হার্ট হয়ে গেল, কষ্ট পেয়ে গেল। এইরকম যদি করে থাকে যে তুমি খুব সাধারণ খুব নমিনাল একটা কথা বলেছো, কিন্তু সে সেটাকে গায়ে টেনে নিয়েছে বা সে সেটাতে খুব বেশি হার্ট হয়ে গেছে, যদি এইরকম হয়ে যায় যে ছোটো ছোটো কথা সে গায়ে টেনে নিচ্ছে বা ছোটো ছোটো কথায় সে খুব কষ্ট পেয়ে যাচ্ছে, বুঝবে যে সে তোমাকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসে, তাই তোমার ছোট একটা কথাও তার গায়ে খুব বেশি লেগে যায়, সে খুব বেশি কষ্ট পেয়ে যায়, হার্ট হয়ে যায়। বোঝা গেল? এই জিনিসগুলো কিন্তু হবে যদি সে তোমাকে খুব বেশি ভালোবাসে তাহলেই। যদি ভালো না বাসে তো জানে তো। 3 নম্বর পয়েন্ট, যে মানুষটা তোমাকে ভালোবাসে, যে মানুষটা তোমাকে খুব বেশি ভালোবাসে, সে কোনো কথাতে যদি মাইন্ডও করে নেয় বা সে খুব কষ্টও পেয়ে যায় বা সে দুঃখও পায়, তুমি ধরো তাকে একটু কনভিন্স করলে যে দেখো আমি তোমাকে এরকমভাবে বলতে চাইনি, কিন্তু আমি জাস্ট মুখ ফসকে আমার বেরিয়ে গেছে বা আমি বলে ফেলেছি, তো সে বুঝবে, সে বুঝে সেই জায়গাটাতে তোমাকে ক্ষমাও করে দেবে খুব তাড়াতাড়ি। যে বেশি সে রিয়্যাক্ট করে ফেললো, সে তোমাকে ইগনোর করতে লাগলো বা সে তোমার সাথে কথা বলতে চাইলো না বা সে কথা বন্ধ করে দিলো, এরকম না। সে রাগ করবে, কষ্ট পাবে, কিন্তু আবার সে তোমাকে ক্ষমাও করে দেবে যে হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, আর বলো না এরকম, আমার খুব কষ্ট হয়, এই জিনিসটা করবে। বোঝা গেল? তো এইগুলো তুমি একটু ফলো করে দেখো তোমার প্রিয় মানুষটির সাথে। 4 নাম্বার পয়েন্ট, সম্মান। এটা একটা সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়, কারণ সম্পর্কে যদি সম্মান বা রেসপেক্ট না থাকে তাহলে কোনো সম্পর্ক টেকে না, সে যত বড় ভালোবাসা হোক না কেন। এবার তোমাকে বুঝতে হবে সে তোমাকে কতটা সম্মান করে বা রেসপেক্ট করে। যদি তার মধ্যে রেসপেক্ট জিনিসটা না থাকে, কিন্তু দেখাচ্ছে আমি খুব ভালোবাসি, সে খুব কেয়ার, একদম সে খুব পজিটিভনেস দেখাচ্ছে, কিন্তু সম্মানই করছে না, তাহলে তো হবে না। যে তোমাকে ভালোবাসবে সে তোমাকে সম্মানও করবে, বুঝতে পারলে? সম্মান মানে কি, যে ধরো তুমি একটা পার্কে গেলে বা কোনো একটা পাবলিক প্লেসে গেলে তোমার যে কোনো জায়গায় হাত দিয়ে দিচ্ছে বা পাবলিকের সামনে তোমাকে কিস করে নিচ্ছে, এইসব নয়। যে ভালোবাসবে সে তোমার সম্মানটা আগে দেখবে যে তোমার ওখানে সম্মান হানি হচ্ছে কি না। যদি এই রকম করে যে সে সম্মানের দিকে আগে তাকাচ্ছে, যে তোমার যাতে সম্মান নষ্ট না হয়, তোমার রেসপেক্টটা কোনোভাবে যাতে কমে না যায়, তাহলে বুঝবে সে ভালোবাসে। তাই জন্য তোমার সম্মানের দিকে সে তাকাচ্ছে। যদি না ভালোবাসে না, তাহলে ওই যে সবার সামনে সে কিস করে নেবে, সবার সামনে তোমার যেখানে সেখানে হাত দিয়ে দেবে, তোমার কি হলো না হলো তাতে তার কিছু যায় আসবে না, সে শুধু নিজের মজাটুকুনি নিয়ে বসে থাকবে, বুঝলে? 5 নাম্বার পয়েন্ট, সেটা হলো কেয়ার। দেখো, যেই মানুষটা তোমাকে ভালোবাসবে সে কেয়ারও করতে জানবে। যদি কেয়ার নাই করে তাহলে কিসের ভালোবাসা, কিসের কি? ভালোবাসার মানুষের মধ্যে যদি কেয়ার ব্যাপারটা না থাকে, যে সে তোমার কেয়ার করছে না, যে তোমার কি হলো না হলো, তুমি কোথায় গেলে না গেলে, তুমি কোন বন্ধুদের সাথে ঘুরতে গেলে, বা সব জায়গায় কি এমন হচ্ছে যে তুমি যেখানেই যেতে চাইছো সেখানেই বলছে হ্যাঁ ঠিক আছে চলে যাও, কোনো ব্যাপার না, তোমার সাথে সারাদিনে কথা বলছে না, তুমি কোথায় গেলে না বলছে জিজ্ঞাসা করলো না, খোঁজ নিল না তোমার, তোমার কি হলো কি না হলো, তুমি ভালো আছো না মন্দ আছো, কাদের সাথে গেছো, তোমার কোনো সমস্যা হলো কিনা, এক্সেট্রা নানান বিষয়ে সে কি কেয়ার নিচ্ছে, যে সে কি খোঁজ নিচ্ছে, সে কি এটা দেখছে যে তোমার ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, তুমি কষ্টে আছো না দুঃখে আছো, বা তোমার কোথাও তুমি কোনো কথায় হার্ট হলে কি না, যদি এরকম দেখো যে এইগুলো করে, যে সব কিছুর খোঁজ নিচ্ছে, মানে তুমি তার কাছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, তাহলে ভাববে se tomake valobase তাই জন্য করছে, কারণ ও ওই জিনিসগুলো করছে কারণ সে তোমার সাথে সারাটা জীবনের প্ল্যানিং করছে, জাস্ট একটা দুটো সময়ের নয়, বুঝলে তো? এই জিনিসগুলো করবে সে, নয়তো করবে না। লাস্ট পয়েন্ট, এটাই সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে তোমাকে সত্যিই ভালোবাসবে, যে সত্যিই তোমাকে ভালোবাসবে সে তার ভালোবাসার প্রকাশ করবে। কেমন প্রকাশ করবে? সে তোমাদের যে সম্পর্কটা, এটা 1 মাস 2 মাস হয়ে গেল, সে তো তার বাড়িতে জানিয়ে দিল, সে তার বন্ধুবান্ধবকে জানিয়ে দিল, সে তার ফ্যামিলি মেম্বার্স যারা আছে তাদেরকে জানিয়ে দিল, বুঝলে? বা সেটাকে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ করে দিল, সে রিলেশনশিপ স্ট্যাটাস লাগিয়ে দিল, নানানভাবে সে তার ভালোবাসাটাকে জাহির করবে, সে ভালোবাসাটাকে প্রকাশ করবে, তোমাদের সম্পর্কটাকে একটা জায়গা দেবে। আর যে ভালোবাসবে না সে এইসব জিনিস করবেই না, সে সবসময় লুকিয়ে রাখার চেষ্টা করবে যে না এইসব করবি না, আমাদের একসাথে ফটো কোনো সময় সোশ্যাল মিডিয়াতে দিবি না, বা আমাদের কথা এখনই তোর ফ্যামিলিকে জানাস না, বা আমি তো এখনই কাউকে জানাতে পারবো না, যখন হবে তখন একটা তখন জানাবো, বুঝলে তো? যদি এইরকম করে যে সে সবাইকে জানিয়ে দিচ্ছে যে হ্যাঁ আমি এর সাথে সম্পর্কে আছি, এই মেয়েটাকে আমার ভালো লাগে বা এই ছেলেটাকে আমার ভালো লাগে, আমি এর সাথে সম্পর্কে যাবো, একটা বেশি কিছু ভাবছি, সবাইকে জানাবে। যদি এরকম না জানায় তো ভালোবাসার কোনো গল্পই নেই, বুঝলে তো? তো কিভাবে বুঝবে যে ভালোবাসে, কিভাবে বুঝবে না ভালোবাসে না, সেই সব কিছু কিন্তু একটা ভিডিওর মধ্যে আমি কভার করে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের কাছে প্রত্যেকটা ভিডিও যাবে। আর সাথে সাথে বেল আইকনটাও প্রেস করে রাখো, এটা খুব গুরুত্বপূর্ণ। আজ চলি, পরে দেখা হবে অন্য ভিডিওতে। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে ভিডিওতে অবশ্যই করতে পারো। আজ এ পর্যন্ত।